না না ভাই, এটা কোনোভাবে মানা যায় না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না ভাই। ভারত এটা করছে কি ভাই? এই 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 এইভাবে খেললে খেলা দেখার কোনো মজাই থাকে না। ভারতের তো আসলে Uae এর সাথে খেলার কোনো দরকারই পড়ে না, আর যদি খেলার দরকার পড়ে তাহলে Uae যেমন টিম, ভারতেরও ঠিক সেম টু সেম ওইভাবে খেলা উচিত ছিল, একদম সেম টু সেম খেলা উচিত ছিল। সারাদিন ওয়েট করে থাকার পরে এশিয়া কাপ বিগ মঞ্চের ম্যাচ, এত বড় ম্যাচ হইতে যেতেছে, বাসায় যে খেলা দেখবো, ইন্ডিয়ার পুরা বিশটা ওভার দেখবো, এরকম একটা বিষয় হয়েছে। আবার ইন্ডিয়া দেখেন, আজকে কে বলছিল ইন্ডিয়ার আগে ফিল্ডিং নেওয়ার জন্য, বুঝলাম না। ইন্ডিয়া কি মনে হয়, আমি যেটা বুঝতে পারি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমার যেটা মনে হয় সেটা ইন্ডিয়া এত গরমের মধ্যে ভাই পুরো বিশ ওভার খেলবে না। ইন্ডিয়ার টার্গেটে ছিল যে তারা ওমানকে মানে Uae কে, সংযুক্ত আরব আমিরাতকে যত দ্রুত সম্ভব আউট করবে এবং যত দ্রুত সম্ভব তারা ব্যাটিং করে খেলাটা শেষ করে দেবে। মানে তারা গরমের মধ্যে পুরা চার ঘন্টা পাঁচ ঘন্টা তারা শ্রম দিতে পারবে না। I think এটা একদম আপনি খাতা কলমে মিলে এলেন, এটা এটা ফর শিওর ছিল ভাই, এটা একদম ফর শিওর ছিল। তো যাই হোক, এই ইন্ডিয়া এবং Uae এর ম্যাচ নিয়ে কথা বলবো দর্শক, আপনারা আশা করি পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। দেখেন, ইন্ডিয়া এমন মাপের একটা টিম যার সাথে Uae এর যদি আমি কম্প্যারিজন করি, কোনোভাবে কম্প্যারিজনে যায় না। কারণ যায় না হচ্ছে, দেখেন ইন্ডিয়া, আমি বরাবরই বলে আসি, ইন্ডিয়া একটা বড় মাপের একটা চ্যাম্পিয়ন টিম, চ্যাম্পিয়ন দল। ইন্ডিয়া যে কোনো ফরম্যাটে নিজেদেরকে একদম এমন ভাবে প্রতিষ্ঠিত করে ফেলছে যেন আহ অন্য দল যদি কাপ জিতেও থাকে, বাট আমার কাছে মনে হয় যেন ইন্ডিয়া আসলে খেলাটাকে একদম পুরো চ্যাম্পিয়নের মতোই খেলে। ইন্ডিয়ার খেলা দেখলে ভালো লাগে, যে কোনো পরিস্থিতিতে ঘুরে দাঁড়ানোর যে সক্ষমতা সেটা ইন্ডিয়ার আছে। তো যাক সেসব কথা, আজকে যে জিনিসটা হয়েছে, আজকে টিম ইন্ডিয়া টস জিতছে, টস জিতে আগে ব্যাটিং করার জন্য আমন্ত্রণ জানিয়েছে কাকে? Uae কে। Uae কে আগে ব্যাটিং করার আমন্ত্রণ জানানোর একটাই কারণ হইতে পারে, সেটা হচ্ছে যে ভারত যে আপনার ভয় পেয়ে Uae কে আগে ব্যাটিং করতে পাঠাইছে দর্শক, এটা কোনো সময় মাথার মধ্যে নিয়েন না, এটা কোনো সময় মাথার মধ্যে নেন না। আপনারা হয়তোবা জানেন না যে এখন বর্তমানে দুবাইয়ের মাঠে, মানে দুবাইয়ের মাটিতে কি পরিমাণ গরম চলতেছে। মানে যারা আমাদের Asian type Asian country team আছে, একটু দূরের পাশে আমরা যারা থাকি ভারত বাংলাদেশের লোক, তাদের আসলে ওই জায়গাটায় গিয়ে মানে মানানসই করে নেওয়াটা অনেক বেশি টাফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ভারত এটা চিন্তা করছে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব আমাদের Uae কে আউট করে দিতে হবে, দেন আমরা চার পাঁচ ওভারের মধ্যে জাস্ট ব্যাটিং করে উইন হয়ে যাবো। দেখেন বিষয়টা কিন্তু তাই হয়েছে। চল্লিশ ওভারের ম্যাচ ভারত শেষ করছে হচ্ছে সতেরো ওভারে। দর্শক, সতেরো ওভারের কথা এই কারণেই বললাম, Uae যখন আগে ব্যাটিং করছে, Uae কিন্তু পুরো বিশটা ওভার খেলতে পারে নাই, তেরো পয়েন্ট ওয়ান সামথিং এর মধ্যেই তারা কিন্তু অল আউট হয়ে গেছে। প্রথমে যেভাবে আজকে শুরুটা করেছিল টিম Uae, আমি তো ভাবছিলাম যে ভালো একটা কিছু হইতে যেতেছে, মেবি একটা ফাইট দিবে। প্রথম চার ওভারে যখন ছাব্বিশ রানে বিনা উইকেট ছিলাম, তো ভাই একটা ভালো কিছু করবে, কিন্তু পরবর্তীতে কি হইলো, ওই যে একটা কথা আছে না, এক মানে কি বলে, এক শর্ট টাইম কে আন্দার বাক বদল গয়া, জজবাত বদল গয়া, হালাত বদল গয়া। তো এরকম হয়েছে আসলে অবস্থা Uae এর। মানে ছাব্বিশ রানে zero wicket, fifty seven all out, fifty seven all out. সেখানে যে আসলে আপনি শুধুমাত্র Uae কে দোষ দিবেন ব্যাপারটা সেটা না, ভারত আসলে একটু বেশি ভালো বোলিং করে ফেলছে। ভারতের এই ধরনের ভালো বোলিং করাটা উচিত হয় নাই ভাই, উচিত হয় নাই। আপনারা খেলতেছেন Uae এর সাথে, যেখানে হার্দিক পান্ডিয়া রান দিচ্ছিল, হার্দিক পান্ডিয়াকে দিয়ে তিন চারটা ওভার করাইতেন না, সেটা আপনারা করাইবেন না। আপনারা জাসপ্রীত বুমরারও আজকে বোলিং নিয়ে আসলেন, আপনারা কুলদীপ যাদবকে বোলিং এ নিয়ে আসলেন। কুলদীপ যাদব এসে কি করলো, আপনার সাত রান দিয়ে চার চারটা উইকেট তুলে নিল। হয়তোবা পরবর্তীতে আপনারা চিন্তা করছিলেন যে শুভম দুবেকে দিয়ে কিছু রানটা দেওয়া যায় কিনা, কিন্তু শিবম দুবে কি করলো, শিবম দুবে এসেও তিনটা উইকেট তুলে নিয়ে নিল। বরুণ চক্রবর্তী দিয়ে বোলিং করানোর কোনো দরকার আছে ভাই? মানে এরা তো কেউ রানই দিল না, কেউ রানই দিল না। একজন ব্যাটসম্যান স্টাম্পিং আউট হইলো, সূর্যা কুমার যাদব আবার সে আউটটা মানলেনও না, না মাইনা তারে আরেকটা সুযোগ দিলেন, সেই সুযোগ সে ব্যাটার কাজে লাগাইতে পারলো না, তারপরের বলে ক্যাচ উঠাই দিয়ে আউট হয়ে গেল। মানে এটা আসলে মানানসই না, হয় না ভাই। আমরা পুরো চল্লিশটা ওভার খেলা দেখতে চাই, এশিয়া কাপ বলে কথা, এশিয়ার এত বড় একটা ইভেন্ট, সেখানটাতে আমরা খেলা দেখার আগ্রহ নিয়ে বসে থাকি। সেই জায়গায় ভারত একটা কাজ করলো, আগে ব্যাটিং করতে দিয়া তেরো ওভারে অল আউট করে দিল, আর পরে যখন নিজেরা চেস করতে আসছে সেখানে মাত্র চার ওভারে চার ওভারে ম্যাচ ফিনিশ করে দিল, চার ওভারে এক বলে বা দুই বলে ম্যাচটা ফিনিশ করে দিল। তো আমার কথা হচ্ছে ভাই, ইন্ডিয়া একটু আগে ব্যাটিং করলে কি হইতো, আমরা বিশটা ওভার দেখতাম। আমি আজকে চিন্তা করছিলাম যে ভারত আজকে আগে ব্যাটিং নিবে, আগে ব্যাটিং নিয়ে তাদের শক্তিমত্তার প্রমাণ দিবে, পুরো বিশটা ওভার তারা ব্যাটিং করবে, ব্যাটিং করে মোটামুটি আড়াইশো তিনশো রান করে ফেলবে, এরকম একটা বিষয়। কিন্তু আসলে সেই জিনিসটা হয় নাই আমার সাথে। আমি আসলে ভেরি মাচ আপসেট যে ভারতের ব্যাটিং দেখার জন্য অপেক্ষায় ছিলাম, ভারত কি রান করতে পারে, একটা রেকর্ড করতে পারে কিনা, বিশাল অঙ্কের একটা রান করতে পারে কিনা, ভাই সেটা হইলো না। মানে মনে হইলো যেন কচ্ছপ আর খরগোশের দৌড় হইতেছে। কচ্ছপ আগের ইনিংসে ব্যাটিং করে আস্তে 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 তেরো ওভার ব্যাটিং করে সাতান্ন রান করছে। পরবর্তী যখন খরগোশের পালা আসলো, খরগোশ এসে কি করলো, চার ওভারে একটা লাফ দিল, চার ওভারে লাফ দিয়ে ভাই আটান্ন রান করে ফেললো। Uae এর ব্যাটিং দেখে আজকে খুব মানে ডিপ্রেশন লাগছে আমার কাছে, মানে ডিপ্রেসড, হতাশ। কেন হতাশ হবো না, দেখেন প্রথম দুইজনই রান করলেন, প্রথম দুইজন মিলে করলেন একচল্লিশ run. Opener batsman Mohammad Wasim captain Uae এর, তিনি করলেন উনিশ রান, আর তার সাথে আরেকজন করলেন হচ্ছেন বাইশ রান, এই দুজনে মিলে করলেন একচল্লিশ রান, আর বাকি সবাই মিলে করলেন সতেরো রান। বিষয়টা আসলে একটা উইকনেস থাকা ভালো ভাই, কিন্তু এশিয়া কাপের মতো এত বড় একটা ফরম্যাটে এসে, এত বড় একটা প্ল্যাটফর্মে এসে এইভাবে একদম বিধ্বস্ত হয়ে যাওয়া। আমি আমি Uae কে বলতেছি না যে Uae খারাপ টিম, খারাপ টিম না ভাই, এতটাও খারাপ টিম না। এই Uae কিছুদিন আগে বাংলাদেশকে কিন্তু ভাই দুই একে সিরিজ হারাইছে, সেটা ভুলে গেলে চলবে না। বাংলাদেশকে তারা সিরিজ হারাচ্ছে, যেই টিম বাংলাদেশকে সিরিজ হারাইতে পারে তারা অন্তত পক্ষে যত শক্তিশালী টিমই হোক না কেন তাদের এগেনস্টে ভাই তেরো পয়েন্ট টু ওভারে মাত্র সাতান্ন রান অ্যাটলিস্ট অল আউট হওয়ার কথা না। কিন্তু কেন হইলো, কি জন্য হইলো, I don't know, I don't know, আমি জানি না। আমার কাছে এই ব্যাপারে কোনো উত্তর নাই। বাট আমার কাছে যেটা মনে হয়, ভারত আজকে টোটালি অন্যায় করছে। তাদেরকে আগে ব্যাটিং এ পাঠিয়ে, ভারতের আগে ব্যাটিং করার দরকার ছিল। ভারত বিশ ওভার ব্যাটিং করতো, দুইশো সত্তর আশি বা নব্বই রান, তিনশো প্লাস রান করতো, কোনো সমস্যা নাই। পরে তারা টুকুর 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 করে খেলতো, খেলে পুরো চল্লিশটা ওভার খেলার দরকার ছিল। শুধুমাত্র গরমের হাত থেকে বাঁচার জন্য আজকে ভারত চল্লিশ ওভারের খেলা শেষ দিল হচ্ছে সতেরো ওভার। চিন্তা করা যায়, ভারত তেইশ ওভার বাঁচাইছে, তেইশটা ওভার বাঁচাইছে ভাই। মানে নিজেদের শরীরের ক্লান্তিটাকে কিভাবে তারা বাঁচাইলো আপনি একটাবার চিন্তা করে দেখেন। ভেরি আপসেট, আমি ভারতের টিমের সাথে ভেরি আপসেট ভাই। বাট আফটার অল আসলে ভারত চ্যাম্পিয়ন টিম, তাদের দিন শেষে তাদের যে ডিসিশন, তাদের যে সিদ্ধান্ত, সেটাই অনেক বড় কথা। তাদের টিম যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে, কোচ আপনার টিম ম্যানেজমেন্ট তারা যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে। তো এই ভারতকে আসলে কে আটকাবে, কেমনি আটকাবে, I don't know, আমার কাছে কোনো আইডিয়া নাই ভাই। আমি তো দেখতেছি ভারত চ্যাম্পিয়ন হয়ে বসে আছে। ভারত কি বলবো আমি, আপনারাই বলে দিয়েন দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।